তাইলে এখানে 3 নাম্বার যেটা মুআমালাত মানে লেনদেন, এই লেনদেন আমরা যদি চিন্তা করি তাহলে উপার্জন, কামাই, রোজগার, এই উপার্জনের জন্য উপার্জনের ফিকির আমাদের জীবনের একটা বড় উল্লেখযোগ্য অংশ। এই পৃথিবীতে আমরা উপযুক্ত হয়ে যাওয়ার পর, সাবালক হওয়ার পর, 14-15 বছর পর থেকে আমাদের জীবনের একটা মূল অংশ উপার্জন। দেশে থাকেন আর বিদেশে থাকেন, আমরা দিন রাত্রের মধ্যে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা অল্প সময় আমরা খাদ্য বিশ্রামের জন্য বরাদ্দ রাখি, আর বাকি টাইম আমরা উপার্জনের ফিকির করি, রোজগারের ফিকির করি। তাহলে উপার্জনের ফিকির, রোজগারের ফিকির, এটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আর মানুষ মাত্রই সৃষ্টিগতভাবে আল্লাহ প্রদত্তভাবেই মানুষের মধ্যে উপার্জনের আগ্রহ এটা আল্লাহ দিয়েছেন। রোজগার করার আগ্রহ, উপার্জন করার আগ্রহ, নাই তো কেন মানুষ প্রচন্ড রৌদ্রের মধ্যে অসংখ্য কাজ করে? এটা তার ভিতরে একটা আল্লাহ প্রদত্ত আগ্রহ। সীমাহীন কষ্ট করে আয় রোজগার করে কেন? একজন মানুষ, আমি নিজে খাইয়া পইরা চলার জন্য তো 4-5 হাজার টাকাই যথেষ্ট, তো 50,000 টাকার পিছনে ঘুরে কেন? 1 লক্ষ টাকার পিছনে ঘুরে কেন? তার স্ত্রী আছে, তার পরিবার আছে, আরো মানুষ আছে, তার ভিতরে এটা আল্লাহ প্রদত্ত আগ্রহ যে আমার এই উপার্জন করলে, আয় করলে তাদেরকে নিয়েও আমি চলতে পারবো। তাহলে এই কামাই রোজগারের নেশা, আগ্রহ, এটা কোনো দোষণীয় না। উপার্জন আল্লাহ তাআলা নিষেধ করে নাই, উপার্জন ভুলতে বলে নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আল্লাহ তাআলা বলে তোমার দুনিয়ার প্রয়োজন ভুলে যেও না। কোরআনে আছে, আল্লাহ বলছে ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয় তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ফদল মানে রিজিক, আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো। অর্থাৎ প্রত্যেকে নিজ নিজ কর্মে চলে যাও, সেখান থেকে রিজিক তালাশ করো। এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি পড়তেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। এই যে ফাদলিকা, ওই যে আল্লাহ বলছে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক তালাশ করো। তো নবীজি দোয়াটাও শিখাইছেন এভাবে যে আল্লাহ আমি বের হচ্ছি আপনার নামে, আপনার কাছে আমি ফদল মানে উত্তম রিজিক চাচ্ছি।
উপার্জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উতলুবুর রিজকা মিন খাজায়াল আরদ, জমিনের তলদেশ থেকে রিজিক তালাশ করো। অর্থাৎ মাটির অভ্যন্তরে তোমাদের এই ফুল ফল ফসল এটা আছে, উৎপন্ন হবে, তোমরা এর জন্য কাজ করো, উৎপাদন করো, তো এর থেকে তোমাদের কি আসবে? রিজিক আসবে, রিজিক আসবে। তাহলে উপার্জন নিষেধ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। নামাজ, রোজা, হজ, যাকাত এরকম মৌলিক ফরজ আদায় করার পরে হালাল রোজগার তালাশ করা, হালাল উপার্জন তালাশ করা ফরজ। নবীজি বলছে এটাও ফরজ। তাইলে উপার্জন আমাদের জীবনের মুআমালাত, আমরা উপার্জন করতে হইলেই লেনদেন করতে হবে। আমি পণ্য দেব, উনি টাকা দিবেন, আমি শ্রম দেব, উনি মূল্য দিবেন, আমি জমি দেব, উনি টাকা দিবেন। মানে এই লেনদেন মানে এটাই, আমি একটা দিলাম, আপনি একটা দিলেন। এইভাবে কি যুগ যুগ ধরে, আবহমান কাল ধরে মানুষের মধ্যে এটা চলতেছে। এবং এটা আমাদের জীবনের বড়, মানুষ 12 ঘন্টা ডিউটি করে, 14 ঘন্টা ডিউটি করে, তার মানে উপার্জন ফিকির করে। এই যে প্রবাসী যারা, তারা আপনার, আমি সৌদি আরবে যে কয়বারই দেখছি, তারা তো 12 ঘন্টা ডিউটি করে, কেউ 12 ঘন্টা ডিউটি করে আবার 6 ঘন্টা আরেক কোম্পানির গিয়ে আবার ডিউটি করে, তাহলে 18 ঘন্টা। তাহলে আর বেচারার থাকে মাত্র 6 ঘন্টা। এই 6 ঘন্টার মধ্যে নিজের জামা নিজেই ধোয়, নিজের রান্না নিজেই করে, আবার একটু বিশ্রাম, কোন রকমে জীবনটা নিয়ে মানবেতর ভাবে চলে। এইবারও আমার আপনার সব সময় এটা মনে হয়। এইবারও এক প্রবাসী আমার জড়ায় ধরে বলতেছে, কান্দে, একদম কানতেছে আর বলতেছে, হুজুর আমাদের জন্য খাস করে দোয়া করেন, আসলে আমগো জীবনে কিচ্ছুই নাই, জীবনে কিছুই নাই। আমি বললাম কেন ভাই এরকম হতাশ হলেন? মূল বিষয় হলো হুজুর, আজকে 17 বছর বিদেশ করি, কিন্তু জীবনেও কাউরে এই 17 বছরে কাউরে মা বাবা, স্ত্রী সন্তান, পরিবারের কাউরে খুশি করতে পারি না, খুশি করতে পারি না। অর্থাৎ কেন? কয় যে মনে করেন দিলাম 5000 টাকা, উনি ওই থেকে বাইর থেকে বইয়া বলল, তে আজকে একটা লোক বিদেশ করে, তার হাতে কেমনে 5000 টাকা উঠলো, তে কি 10,000 টাকাও দিতে পারলো না? 10,000 দিলে বলবে 20,000 টাকাও দিতে পারলো না। অর্থাৎ প্রতিনিয়ত আমাদের জন্য মানুষের, আমাদের পরিবারের শুধুই আফসোস, অর্থাৎ হইছে না, যেতটুকু দিছি এটা কি হয় না। ফলে এদের এই চাহিদা পূরণ করতে করতে জীবন শেষ, জীবন শেষ। আপনাদের এক প্রবাসী আমার একদিন বলছিল, যে হুজুর একবার যাওয়ার পরে এরপরে এই জিন্দিগিটার মেইন ডিউটি হলো 14 গোষ্ঠীর যা আছে সব ধীরে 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 নিতে হইব লন্ডনে, আমেরিকাতে। এটাই হলো জীবনের ডিউটি হুজুর, এটাই জিন্দিগির একটা কাজ, যে কামে এটা, যে এরপরে আর কে বাকি, চাস্তবার শালা, জ্যাঠতবার খালা, হ্যাঁ কথা বুঝছেন? অর্থাৎ 14 গোষ্ঠীতে তুমি এবারে 30 বছর তোমার ডিউটি এটা, আর কে আছে তারে নিবা, আর কে আছে তারে নিবা, তারে নিছো না ওরে নিছো, এ আফসুস আর আফসুস, এই মানসিক ভাবে এই অশান্তি আর অশান্তি। তাহলে এই যে কষ্ট, এই যে মেনে নিচ্ছে বছরের পর বছর উপার্জনের জন্য মানুষ, দুনিয়া রোজগারের জন্য, তাহলে যেটা আমাদের জীবনের একটা বড় অংশ, আমাদের জীবনের একটা সিংহভাগ, 3 ভাগের 2 ভাগ অংশ জীবনের উপার্জনের পিছনে লেগে আছে, কামাই রোজগারের পিছনে। সেক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা মানা, আল্লাহর বিধান মানা, শরীয়তের মাসআলা জানা, হালাল হারাম বুঝা, বিশ্বাস করেন এটা খুব জরুরি। কিন্তু আমরা বড় আফসুস, আমরা সামান্য যদিও কেউ দুই চারটা সূরা কেরাত, দুই চার ওয়াক্ত নামাজের কিছু নিয়ম কানুন, শবে বরাতে জাগা, শবে কদরে রাত্রি জাগা, হ্যাঁ শুক্রবারে 2 রাকাত জুমার নামাজ পড়া, এই সামান্য কিছু যদিও আমরা জানি, অনেকের এই জানার মধ্যেও হাজারো ভুল আছে, বাকি এও যদি কিছু জানে, কিন্তু নিজের বৃহত্তর অংশ এই উপার্জনের এখানে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এটা উচিত না অনুচিত, এইটার ধার ধারে এমন লোক খুব কম। এটা পরোয়া করে না, পরোয়া করে না। কোম্পানি যেভাবে দিতেছে অথবা যেভাবে হইতেছে চলতেছে সমাজে, রাষ্ট্রে, দেশে, ওইভাবেই মন মতো উপার্জন করতেছে, মন মতো রোজগার করতেছে। ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। এই সূরা বাকারার মধ্যে আছে, আল্লাহ বলে কিছু মানুষ আছে এমন যারা প্রতিনিয়ত শুধু এটাই বলে যে আল্লাহ আপনি আমারে যা দিবেন শুধু দুনিয়াতেই দেন, আমি যেমনে যেমনে চাচ্ছি দুনিয়া, আমারে শুধু দুনিয়া দেন। এখানে হাসানা পবিত্র না অপবিত্র, হালাল না হারাম, এত কিছুর দরকার নেই। আমাদের অসংখ্য মানুষের চাওয়া এমন। মনে করেন একটা উদাহরণ বলি, উনি দোকান এটা সাজাইছে, এই দোকানের মধ্যে মাল উঠাইছে, বেচা কিনা করতেছে, তো কোম্পানি যেভাবে মাল দেয় এইভাবে উনি মাল নিচ্ছে, তারা যেভাবে টাকা শোধ করতে বলছে এভাবে শোধ করতেছে। এখানে কোন পদ্ধতিগতভাবে কোনোটার মধ্যে কোনো হালাল হারাম, বৈধ অবৈধ এমন কিছু আছে কিনা এটা ওনার জানার প্রয়োজন নাই। বরং একজন হুজুর রাই না, উনি 200 টাকা 500 টাকা দিয়া এটা বলে দিল যে হুজুর এই যেভাবে আছে দোকানটা, যেমনি আমার ব্যবসা চলতেছে, আমি যেটা যেমনি ঠিক করছি এমনি তো চলতেছে, আপনি শুধু আল্লাহর কাছে বলে দেন, দোয়া করে দেন, আল্লাহ যেন খাস বরকত এটার মধ্যেই দেন। এই যেমনি আছে এমনি এমনি। এই যে কোন যে একটা টেলিভিশন চলতেছে, আপনি এটার ব্যাপারে কোনো কিছু আপনি আল্লাহরে বলেন এ এমনি বরকত দিত, টেলিভিশন চলবো, আপনি এটা সমস্যা নেই, আপনি বরকত দিতে পারেন। আপনি কি দেন? আপনি বলেন, আল্লাহরে বলেন এইটা যেমনি আছে, আমি যেমনি সেটিং দিছি এইভাবে যেন কি দেয় বরকত। এই হলো অবস্থা। আমাদের ঢাকার একজন বড় বুজুর্গ আলেম আছেন, হযরত মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম হযরত তার এক লিখনির মধ্যে এটা লিখছেন যে আমাদের দেশের ব্যবসায়ীরা যে পরিমাণ হুজুরদের কাছে, আলেমের কাছে তাবিজের জন্য অথবা কোনো কাগজ, যে হুজুর এমন কোন কাগজ আমারে লিখা দেন, লাল কালি দিয়া, জাফরান কালি দিয়া, যেটা লিখে দিলে দোকানের মধ্যে ঝুলাইয়া রাখলে কাস্টমারের যেন একটা সাফাসাফি লাগে, বেচা কিনার যেন একটা তুফান ছোড়ে, এইভাবে বরকত প্রয়োজনে হাদিয়া আপনি 2001 টাকা হোক আর 20,001 টাকা হোক, হাদিয়া লই আটকাইতো না, আপনি হাদিয়া যতই হোক এটা লিখে দেন, এমন কি আছে। তো উনি বলেন এভাবে প্রতিনিয়ত মানুষ তাবিজের জন্য, কাগজের জন্য, লিখিত বিভিন্ন জিনিসের জন্য আলেমের কাছে যে পরিমাণ যায়, তার হাজার ভাগের লক্ষ ভাগের এক ভাগও যে হুজুর আমি যে ব্যবসাটা করতেছি এটার মধ্যে হালাল না হারাম কোনটা, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এটা বুঝার জন্য 10,000-এ একজনও যায় না। অথচ উচিত তো ছিল এটা জানা। আমার কাছে মনে করেন দোয়া চাইছে যে হুজুর কোম্পানির টার্গেট পূরণ করছি, দোয়া করবেন, 3 দিনের জন্য কক্সবাজার ট্যুরে যাইতেছি, কোম্পানি নিতেছে, দোয়া করতাম। পরে আমি বললাম ভাই কি দোয়া করতাম, মানে এটার উপরে দোয়াটা কি হইতে পারে? আপনি কি সাথে যে যাবেন বাসে নি? কহা হুজুর বাসে যাবেন, কোম্পানি বাস ঠিক করছে। আচ্ছা মহিলারা যাবেনি? কহা হুজুর মহিলাও আছে। তাহলে কি দোয়া করতাম এখন আপনি বলেন? এটা দোয়াটার ধরন আল্লাহরে কেমনে কইতাম কথাটা, আপনি আমার একটা আইডিয়া দেন, কি কক্সবাজারের উপরে কি দোয়া?
যে আল্লাহ এই বাসের মধ্যে এরা নাচবে গাইবে, বেহায়াপনা বেপর্দেগি করবে, এটার উপরে আল্লাহ বরকত দিত, এটা বলতাম নাকি? কয় না হুজুর, কি কইতাম? তাহলে বলা দরকার, আল্লাহ এই আপনারা যখন বেপর্দা বেহায়া চলবে এদের উপরে যেন আসমান থেকে ঠাড়া বজ্রপাত হয়, নাহলে তো কি দোয়া করতাম? তার মানে কি? সে এটা প্রয়োজনও বোধ করে না এটা হালাল না হারাম, এটা জায়েজ না না জায়েজ, না এটা দরকার না, আমরা দোয়া করে দেন বরকত যেন হয়, দোয়া করে দিত। কি দোয়া চাচ্ছেন? এই জন্য বললাম আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ এটা যে উপার্জনের মধ্যে, আজকে আমি এটাই বলতে চাচ্ছি, উপার্জনের মধ্যে হালালের ফিকির করা বহুতই জরুরি, বহুতই জরুরি, আখেরাতের জন্য জরুরি, আখেরাতের জন্য জরুরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই হাদিস যে হাদিস সাদ ইবনে আবি ওয়াক্কাসের কুদসি, যে নবীজি ওনাকে বলছে তোমার খাবার হালাল বানাও, তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হবে, তোমার দোয়া সব কবুল হবে। নবীজি ওই হাদিসের বাকি অংশ হলো আইয়ুমা আবদিন নাবাতা লাহমুহু মিনাস সুহতি আবির রিবা ফান্নারু আউলা বিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষের শরীরের গোশত হয়েছে সুহত, ঘুষের মাধ্যমে অবৈধ উপার্জন, অথবা আবির রিবা সুদের মাধ্যমে, ফান্নারু আউলা বিহি, তাহলে ওই দেহের জন্য জাহান্নামই উপযুক্ত, ওই শরীরের জন্য জাহান্নামই উপযুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সন্দেহপূর্ণ হারাম কোন খাবার ভক্ষণ করলো, এক লোকমা, এক লোকমা, আর লোকমা এই শব্দটাই আছে হাদিসে, লোকমা। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কমপক্ষে 40 দিন পর্যন্ত, আর বাইনা ইয়াওমান, 40 দিন পর্যন্ত তার কোন ফরজ কিংবা নফল কোন বন্দিগি আল্লাহ কবুল করবেন। ভেবে দেখেন, আমার জন্য আপনার জন্য। হ্যাঁ, আখিরাত বড়, আখিরাত বড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিশতারা শাইআন বিআশারাতি দারাহিম ওয়া ফিহা দিরহামুন মিন হারাম, যে ব্যক্তি কোনো জিনিস ক্রয় করলো 10 দিরহাম দিয়ে, মানে 10 টাকাই ধরেন, তার মধ্যে একটি টাকা, একটি দিরহাম হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত ওই বস্তু তার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত তার কোনো ফরজ কিংবা নফল কোন বন্দিগি আল্লাহ কবুল করবে না, আল্লাহ কবুল করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা।
জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহ গোশত রক্ত মাংস হারামের টাকা হারামের উপার্জন দিয়ে বেড়ে উঠেছে, গড়ে উঠেছে, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। সবচেয়ে ভয়ানক কথা হলো ভাইয়া, বিপদের কথা হলো, আমি নিজে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামের বক্তব্য এটা পড়ছি। একজন মানুষ যখন হারাম উপার্জন করে, এই সুদখোর, এই ঘুষখোর, এই ওজনে কম দেওয়া, ঠকবাজি, প্রতারণা, বাটপারি করে, চিটারি করে, অবৈধ উপার্জন করে, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, যেভাবে এই হারাম রোজগার করে, এই নাফরমান যখন এই রোজগারের উপার্জিত টাকাগুলো দিয়ে গোটা ফ্যামিলিকে খাওয়ায়, এই ফ্যামিলির সবার বউ বাচ্চার খাদ্য খাবার তো এখান থেকে, তো এদের গোশত মাংস রক্ত শরীরের এদের বেড়ে ওঠা, এ তো এই পুরো হারামের এই টাকা দিয়ে। তো মুহাদ্দিসিনে কেরাম বলে শুধু এ না, বরং এই যতগুলো শরীর এই হারামের দ্বারা বেড়ে উঠছে, একটাও জান্নাতে যাবে না। জি জি, অতএব এই নাফরমান নিজেরও বরবাদ করলো। সুদখোর শুধু নিজের জন্যই ক্ষতিকারী না, নিজেরে বরবাদকারী না, ও গোটা ফ্যামিলিকে বরবাদকারী। আল্লাহ তাআলা তো এই জন্য বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইমানদার নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এই কথা যে আল্লাহ বলছেন পরিবারের সদস্যদেরকে সহ, তাহলে এই উপার্জন হারাম উপার্জন, তো এটা জাহান্নামের আগুন না? জাহান্নামের আগুন নয়। হাদিসের মধ্যে আছে, আরো শুনেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা কামা আমারা বিহিল মুরসালিন। একটি বিষয় আছে এমন, নবীজি বলেন 1.25 লাখ আম্বিয়া আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি নবী মুহাম্মদ পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ যেই আদেশ করেছেন, হুবহু আল্লাহ তাআলা ইমানদারদেরকেও মুমিনদেরকেও উম্মতকেও ওই একই আদেশ করেছেন। সেটা কি? সেটা হলো এই হালাল ভক্ষণ, হালাল উপার্জন। কি কোরআনে আছে দুইটাই, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, হে রাসূল মানে বহুবচন, হে রাসূলগণ, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে আল্লাহ বলছে কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা যা তাইয়্যিবাত পবিত্র হালাল তাই খাও। প্রত্যেক হালালের সাথে তাইয়্যিব এটা বলে কেন? যেমন এখানে বলছে হালালান তাইয়্যিবা, এটার জন্য তাফসীরের মধ্যে আছে আল্লাহ তাআলা প্রদত্ত যা কিছু হালাল তা মানব দেহের জন্য কশিন কালেও কোন যুগেও সামান্য বিন্দু পরিমাণও ক্ষতিকর কোনো কিছু হইতে পারে না। যা হালাল তা মানব দেহের জন্য কল্যাণকর, আর যা হারাম, পৃথিবীর সমস্ত হারাম আল্লাহ রসুলের পক্ষ থেকে যা নিষিদ্ধ তার মধ্যে যেই কোনোভাবে বিশ্লেষণ করলে এর মধ্যে মানব দেশ, জাতি, ঘর, শরীর, পরিবার এবং কোনো না কোনো পরিস্থিতিতে তার মধ্যে ক্ষতিকর উপাদান, ক্ষতিকর বিষয় আছেই আছে, আছেই আছে, আছেই আছে। কল্যাণকর, উপকারী এমন কোন জিনিস হারাম হইতে পারে না, আর কোন হারাম কল্যাণকর হইতে পারে না। কারণ আল্লাহ তাআলার চাইতে আল্লাহর সৃষ্টি উপাদানের গুণাগুণ মালিকের চাইতে আর কেউ বেশি জানে না। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি পেছনটাও জানেন, সামনেরটাও জানেন, তিনি ভেতরও জানেন, বাহিরও জানেন। ইয়ালামু সিররা ওয়া আখফা। চলেন তো বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা আয়াতটা বললাম যে আল্লাহ বলছেন হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, যা হালাল যা পবিত্র তাই খাও। এবার আল্লাহ নবী বলেন, উদাহরণ দিচ্ছেন কোরআনের আয়াত দিয়ে যে আল্লাহ তাআলা এবার দেখেন মুমিনদেরকে এটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, একই আয়াত। হে ঈমানদারগণ, আমার দেওয়া রিজিক থেকে যা পবিত্র যা হালাল তোমরা তাই খাও, তাই খাও। তাহলে আজকে আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বলতে চাচ্ছি যে উপার্জন যেন হালাল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসে কিতাবের মধ্যে আছে, তিরমিজিতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোককে দেখলেন কাবা শরীফের দরজার সামনে দাঁড়িয়ে খুব সর্বোচ্চ হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, ইয়া রব ইয়া রব, আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাইতেছে। নবীজির জামানা, কাবার সামনে দাঁড়িয়ে, কাবা ঘর, কাবা ঘরের দরজার সামনে এই মুলতাজাম, এখানে দোয়া কবুল হয়। লোকটা মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। দোয়া কবুলের জন্য সবচেয়ে উপযোগী শব্দ হলো রব, ইয়া রব বা রব্বি। এই শব্দ বলে বান্দা যখন দোয়া করে, নবী বলছে দোয়া কবুলের সম্ভাবনা বেশি। তাই একে তো সে আল্লাহর ঘরের সামনে ইয়া রব বলতেছে, এরপরে মুসাফির হয়ে আছে, এরপরে খুব অসহায় ভঙ্গিতে দুই হাত উপরে তুলছে, সব কিছু দোয়া কবুলের বাহ্যিক উপাদান আছে। এরপরেও নবীজি বলতেছেন সাহাবীদের দিকে তাকায়া দেখো ওই লোকটার দিকে, মাতআমুহু হারাম, তার খাবার হারাম, মাশরাবুহু হারাম, তার পানীয় হারাম, মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওগুজিয়া বিল হারাম, তার দেহের গোশত মাংস রক্ত বেড়ে উঠেছে হারামের মাধ্যমে। ফাআন্না ইউস্তাজাবু লাহু, কিভাবে দোয়া কবুল হবে? কিভাবে দোয়া কবুল হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতএব আমরা আজকে এটাই শিখলাম, এতটুকু কথাই, যে আমরা যেন ওলামায়ে কেরাম থেকে, বিদগ্ধ মুফতি সাহেব থেকে, প্রকৃত অর্থে সত্যিকার আলেমে দ্বীন থেকে, মুত্তাকি আলেমে দ্বীন থেকে আপনারা আপনাদের প্রত্যেকের উপার্জন কোনটা হালাল কোনটা হারাম এটা জেনে বুঝে নিজের জীবন আখিরাতের আলোকে গড়বার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের উপার্জনের ইসলাহ করার তৌফিক দান করুন। আমাদের রোজগারের কি দরকার? ইসলাহ দরকার। আমাদের উপার্জনের সংশোধন কি দরকার? দরকার। দুনিয়া কমই হোক, আখিরাত পূর্ণ হোক। দুনিয়া কম হলে কিচ্ছু হবে না, দুনিয়ার চাহিদা থেকেই যাবে, দুনিয়ার প্রয়োজন থেকেই যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ নিষেধ করেছে বান্দা শয়তানকে অনুসরণ করো, আল্লাহর হুকুমে মানো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হালাল।